যুবকেরা, নওজোয়ানেরা, ও আল্লাহ বান্দারা, নবী আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম দুজনা জান্নাতে আছেন। ইবলিসের আশা হলো, ইবলিসের টার্গেট হলো এই আদমের জন্য আমি যখন জান্নাত থেকে বার হয়েছি, আদমকে আমি জান্নাত থেকে বার করে ছাড়বো।
ইবলিস ডুকরে ডুকরে কাঁদছেন। এই জান্নাতের ভিতরে ছিল ময়ূর, এই ময়ূর চলে গেলেন, আপনি কাঁদছেন কেন? তা বললো, আমি কাঁদছি আমার জন্য না, আমি কাঁদছি আদম আর হাওয়ার জন্য।
ময়ূর চলে আসলেন, সাপকে পাঠিয়ে দিলেন। এই সাপ ইবলিসকে নিয়ে জান্নাতের ভিতরে চলে আসলেন। ও আল্লাহ বান্দারা, নবী আদম আলাইহিস সালাম ছিলেন না, মা হাওয়া আলাইহিস সালামের সামনে ইবলিস দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন। আম্মা জান জিজ্ঞাসা করলেন, কে আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন কেন? ইবলিস তখন বলেছিলেন, আমি কাঁদছি আমার জন্য না, আমি কাঁদছি তোমাদের জন্য। ইবলিস তখন বলেছিলেন, আমি অন্য কেউ না, আমি হলাম আল্লাহর ফেরেশতা। একটা অন্যায় করার কারণে আল্লাহ আমাকে শয়তান ইবলিস বানিয়ে দিয়েছেন। আমি কাঁদছি তোমাদের কথা চিন্তা করে, তোমরা যদি এই গাছের ফলটা খেয়ে নাও, জীবনে আমার মতো জান্নাত থেকে বার হতে হবে না। আল্লাহ বলেন, আদম, আয় হাওয়া, খবরদার গাছের নিকটবর্তী যাবে না, গন্ধ ফলটা খাবে না। ইবলিস উল্টো করে বললেন, ওই গাছের ফল খেলে জান্নাত থেকে আর বার হতে হবে না।
বাবা, এই ইবলিস কেন এখনো দুনিয়া আছে বলো? হ্যাঁ, মরিনি বলো? কারোর বাড়ি ঝামেলা হয় স্বামী স্ত্রী, আর এ চাচা টুকটুক করে যায়, আটটু লাগিয়ে দেয় যাতে ওরা স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে যায়। আসে না না, সব ফেরেশতা নাই নাকি?
ও আল্লাহ বান্দারা, যুবকেরা, নওজোয়ানেরা, ভুল আমায় বুঝবেন না, চলো বাবা এগিয়ে যান। আল্লাহ নবী নবী আদম আলাইহিস সালাম হুজুর আমার চলে আসলেন। আম্মা জান বললেন, ওগো আমার প্রাণের স্বামী, এই গাছে ফলটা খেয়ে নাও, জীবনে আমাদের জান্নাত থেকে বার হতে হবে না। নবী আদম আলাইহিস সালাম বললেন, ওগো আমার স্বামী, এই গাছে ফলটা খেয়ে নাও, আমাদের জান্নাত থেকে বার হতে হবে না। প্রাণের স্বামী নবী আদম আলাইহিস সালাম বললেন, ও আমার বিবি রে, এই গাছে ফল খাওয়া যাবে না, আল্লাহ আমাদের মানা করে দিয়েছেন। ও আল্লাহ বান্দারা, নবী আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম দুজনা গন্ধ ফলটা খেয়ে নিলেন। আল্লাহ বলেন, আদম, আয় হাওয়া, তোমাদের আমি আর জান্নাতে রাখবো না। নবী আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমায় ক্ষমা করে দাও। নবী আদমের দোয়া কবুল হয় না।
নবী আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালামের পেশাব পায়খানা চাপ লাগলো, জান্নাতি পোশাকগুলো খুলে গেল।
সামনে ছিল পেয়ারা গাছ, ওই পেয়ারা গাছের কাছে চলে গেলেন। ও পেয়ারা গাছ, তুমি আমায় তিনটে পাতা দাও, আমার ইজ্জত গুলো আমি একটু ডেকে নে। ও আল্লাহর বান্দারা, পেয়ারা গাছের কাছে গিয়ে বললেন, আমাকে তিনটে পাতা দাও, আমি নবী আদম আমার ইজ্জত গুলো আমি একটু ডেকে নে। মা হাওয়া আলাইহিস সালাম গিয়ে বললেন, ওগো পেয়ারা গাছ, তুমি আমায় পাঁচটা পাতা দাও, আমার ইজ্জত গুলো আমি একটু ডেকে নে। ও আল্লাহর বান্দারা, সেই থেকে পুরুষদের জন্য তিন কাপড়, মহিলাদের জন্য পাঁচ কাপড়।
তাহলে হিজড়ের জন্য ক কাপড়? হ্যাঁ বলো, ওদের জন্য ক কাপড়?
আল্লামা হুজুর লিখেছেন, ওই হিজড়িটা যদি মহিলা মতন দেখতে হয় ওর জন্য পাঁচ কাপড়, যদি পুরুষের মতন সাজ হয় ওর জন্য তিন কাপড়। ওগো আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও নওজোয়ানেরা, ভুলামায় বলবেন না, নবী আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক জমিনে নামিয়ে দিলেন, দুজনা দু জায়গায় নামিয়ে দিলেন, কেউ কারোর সঙ্গে দেখা নাই, কেউ কারোর সঙ্গে সাক্ষাৎ নাই।
অন্যায় ছিল কটা? অন্যায় একটা, ইবলিসের চক্রান্ত। আর আমরা হাজার অন্যায় করলো আল্লাহর কাছে একবারও তওবা করি।
ও আল্লাহ বান্দারা, ভুল আমায় বলবেন না, নবী আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ আমাকে মাফ করে দাও। মহান আল্লাহ জান্নাতের ভিতরে চলে গেলেন। আল্লাহ পাক ময়ূরকে ডাকলেন, আয় ময়ূর, তুমি আমার নবী আদমকে তাড়ানোর জন্য ইবলিসকে সাহায্য করেছিলে। আল্লাহ হ্যাঁ, আল্লাহ বলেন, ময়ূর, আমি তোমার হাত দিয়েছিলাম, আমি তোমার পা দিয়েছিলাম, তোমার জান্নাতের নিয়ামত দিয়েছিলাম, আজকে তোমার হাত দেব না, আজকে তোমার পা দেব না। ওগো ময়ূর, তোমাকে আমি দুনিয়ায় নামিয়ে দেব, তবে তোমার শাস্তি হলো তোমার মুখটা ভালো দেব, তোমার পাটা এমন বানিয়ে দেব, দেশের মানুষেরা ওরা তোমার মুখের দিকে তাকালে, ওরা পায়ের দিকে তাকালে দ্বিতীয়বার যেন আর না তাকায়।
এটা হলো ময়ূরের শাস্তি। মহান আল্লাহ সাপকে ডেকে বললেন, সাপ, তুমি আমার নবী আদমকে তাড়ানোর জন্য ইবলিসকে সাহায্য করেছিলেন। আল্লাহ আল্লাহ বললেন, সাপ, আমি তোমাকে আর জান্নাতে রাখবো না, তোমার হাত দেব না, পা দেব না, দুনিয়ার জমিনে তোমায় বুকে হেঁটে হেঁটে চলতে হবে। আমার বান্দারা তোমাকে পিটিয়ে পিটিয়ে মেরে দেবে, এটাই হলো তোমার শাস্তি। ও আল্লাহর বান্দারা, নবী আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে কেঁদেছেন, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমায় ক্ষমা করে দাও। নবী আদমের দোয়া কবুল হয় না। ও আল্লাহ বান্দারা, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি নবী আদমকে মাফ করে দাও, আপনি নবী আদমকে ক্ষমা করে দাও। আল্লাহ পাক বলেছিলেন, ও আমার ফেরেশতা জিবরাইল, চলে যাও চলে যাও, নবী আদমকে সেজদা দিকে মাথাটা একবার আমার আসমানের দিকে করতে বলো। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম নবী আদমের কাছে চলে আসলেন। ওগো নবী আদম, একটাবার মাথা তোলো, আল্লাহর আসমানের দিকে তাকিয়ে দেখেন নবী আদম আলাইহিস সালাম মাথাটা তুলে দেখেন লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী আদমের মনে পড়ে গেল, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি যখন জান্নাতে ছিলাম এই নামটা আমি পাতায় পাতায় দেখেছিলাম, আমি যখন জান্নাতে ছিলাম এই নামটা আমি জান্নাতের গায়ে দরজায় দেখেছিলাম। না না না, এই মানুষটা সাধারণ মানুষ হবে না। নবী আদম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিহুরমাতি হাযিহিল কালিমাতি তাইয়্যিবা বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে যেমনি মুখে হাত বুলিয়েছে, আম্মা জান হাওয়া আলাইহিস সালাম আব্বা জানের সামনে হাজির হয়ে গেলেন।
তাহলে কার ওসিলায় দোয়া চেয়েছে? বলে আমাদের নবীর ওসিলায়। সে নবী তখনও দুনিয়াতে আসে। অসুবিধা হচ্ছে আপনাদের?
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও জওয়ানেরা, কোন নবী জলসায় বসেছি বাবা? আল্লাহ পাক আমার নবীকে কত ইজ্জত দিয়েছেন, আল্লাহ আমার নবীকে কত সম্মান দিয়েছেন। ও আল্লাহ বান্দারা, মহান আল্লাহ ফেরেশতা জিবরাইলকে বললেন, ও ফেরেশতা জিবরাইল, কিভাবে চাষবাস করতে হয় আমার নবী আদমকে শিখিয়ে দাও।
কিভাবে চাষবাস করতে হয় আমার নবী আদমকে শিখিয়ে দাও। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম চাষবাস শিখিয়ে দিলেন, বংশ বিস্তার হতে লাগলো। আল্লাহ এক এক নবীকে পাঠাতে লাগলেন। নবী মুসা আলাইহিস সালাম, নবী ঈসা আলাইহিস সালাম, নবী দাউদ আলাইহিস সালাম, নবী জাকারিয়া আলাইহিস সালাম, হযরত নবী ইসমাঈল, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত নবী ইসমাঈল আলাইহিস সালাম। আর ইসমাঈল নবীর বংশ হতে হতে আমার রাসূলুল্লাহ দাদা যান হযরত আব্দুল মুত্তালিব পর্যন্ত পৌঁছে গেল। জোরে হবে না?
একটু মন খুলে হবে না?
আল্লাহ রসুলের দাদা যান হযরত আব্দুল মুত্তালিব ছিলেন মক্কার মুতাল্লি, কাবার মুতাল্লি। উনি কাবার পাশে ঘুমিয়ে আছেন, গভীর রাত্রে স্বপ্ন দেখছেন, কে যেন আওয়াজ দিয়ে বলে গেলেন, ও কাবার মুতাল্লি, এই কাবার পাশে একটা জমজম বানাও, এই কাবার পাশে একটা জমজম বানাও। উনি স্বপ্নের ভিতরে জিজ্ঞাসা করলো, আমি জায়গাটা চিনব কি করে? বললো, যেখানে পিঁপড়েগুলো ঘুরবে, ওপরে পাখিগুলো ছায়া করে রাখবে, ওটাই হবে জমজমের জায়গা। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? রাসূলুল্লাহ দাদা যান হযরত আব্দুল মুত্তালিব সকাল হয়ে গেল, হুজুর আমার জমজম খুঁড়তে গেলেন। মক্কার মানুষরা বললেন, কাবার মোতাল্লি তুমি এখানে কি করবে? তা বললো, আমি এখানে জমজম খুঁড়বো। বললো, না, আমরা তোমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা জমজম খুঁড়বো। বললো, না, স্বপ্ন যখন আমি দেখেছি আমি জমজম খুঁড়বো, আমি তোমাদের হাত দিতে দেব না। বললো, চলো তাহলে আমরা তোমাকে জমজম খুঁড়তে দেব না, আমরা পণ্ডিতের কাছে চলে যেতে চাই, উনি যে কথা বলবেন আমরা সেই কথা মানতে রাজি। পণ্ডিতের কাছে যাচ্ছে, রাস্তা দিয়ে যেতে যেতে কষ্ট হয়ে গেল। বললেন, কাবার মোতাল্লি ফিরে চলো, তুমি জমজম খুঁড়বে, আমরা তোমাকে বাধা দেব না। জোরে হবে না বাবা? এ ঘটনা বলতে গেলে বাবা সারা রাত পার হয়ে যাবে, সাত দিনের জীবনী করতে হবে বাবা। জি নবী আল্লাহ আমার নবীকে এত আদর্শবান বানিয়েছে। যুবকেরা, নওজোয়ানেরা, আমার ভাইয়েরা, আল্লাহ যদি নিয়ে আসে অন্যদিনে হবে বাবা। তাহলে আমরা যারা নবীকে ভালোবেসেছি, নবীকে মহব্বত করেছি, আল্লাহ আমাদের ইজ্জত বাড়িয়ে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? সত্য হলো রসুলের আদর্শ অনুযায়ী আমাদের চলতে হবে, জীবন গড়তে হবে। আল্লাহ রসুল যে রাস্তায় যেতে বলেছেন আমাদের সেই রাস্তায় যেতে হবে, উল্টো গেলে আমাদের তো মার খেতে হবে। আল্লাহ রসুল ওহুদের ময়দানে যাবে, হুজুর ওহুদের ময়দানে জেহাদে যাবে। সাহাবাদের ডেকে বললেন, বাবা সাহাবারা, আমি ওহুদের ময়দানে যেতে চাই, তোমরা কি আমার সাথে যাবে? এক হাজার সাহাবা তৈরি হয়ে গেলেন। বললেন, বাবা যদি তোমরা ওহুদের ময়দান থেকে পিছিয়ে যাও, স্ত্রীর মহব্বতে, সন্তানের মহব্বতে তোমরা এখনই আমার সামনে থেকে চলে যাও, আমি তোমাদের বাধা দেব না। এক হাজার সাহাবীর ভিতরে তিনশো সাহাবী কেটে গেলেন, বাকি আছে কজন? সাতশো সাহাবী। এই সাতশো সাহাবীকে নিয়ে নবী ওহুদের ময়দানে যাচ্ছে। আল্লাহ রসুল বললেন, সাহাবারা তোমরা একদল ডাইনে যাবে, একদল বামে যাবে, একদল পিছনে যাবে, একদল সামনে একটা সুড়ঙ্গ রাস্তা আছে। সাহাবীরা খবরদার যেন ওই রাস্তাটা ছেড়ে দেবে। এই সাহাবীরা, যদি তোমরা শুনতে পাও ওহুদের ময়দানে আমরা জয়ী হয়ে গিয়েছি, তবু যেন রাস্তাটা ছেড়ে দিও না। রাসূলের কতটা ভবিষ্যৎ বাণী ছিলেন। যদি তোমরা দেখো উহুদের ময়দানটা ফাঁকা হয়ে গেছে, তবু যেন রাস্তাটা ছেড়ে দিও না। আজকে আমরা মার কেন খাচ্ছি?
যুবকেরা, নওজোয়ানেরা, ও আল্লাহ মাহবুব বান্দারা, ভুল আমায় বুঝবেন না। আল্লাহ যে মসজিদুল আকসা আল্লাহ আমাদের দিয়েছিলেন, এই মসজিদুল আকসা কেন বেঈমানদের দখলে চলে গেল? চলো বাবা একটু উহুদের ময়দান থেকে ঘুরে আসি। আল্লাহ নবী সাহাবাদের নিয়ে হুজুর আমার উহুদের ময়দানে চলে গেলেন। জিহাদ শুরু হয়ে গেল, জিহাদ শুরু হয়ে গিয়েছে। কিছুক্ষণের ভিতরে দেখতে পাওয়া যায় গোটা উহুদের ময়দানটা ফাঁকা হয়ে গেছে।
গোটা উহুদের ময়দানটা ফাঁকা হয়ে গেছে। বেঈমান কাফেররা সব পালিয়ে চলে গেছে। সাহাবীরা উপর থেকে দেখলেন উহুদের ময়দানটা ফাঁকা হয়ে গেছে, সবাই নিচে এসেছে, সমস্ত মাল সামালগুলো এক জায়গায় করছিলেন। আল্লাহ রসুল বলবে চলে আসবে।
যুবকেরা, আল্লাহ বান্দারা, উহুদের ময়দানটা ফাঁকা হয়ে গিয়েছে। আল্লাহ নবী সাহাবারা সুড়ঙ্গ রাস্তাটা ছেড়ে দিয়ে উহুদের ময়দানের মাল সামানগুলো এক জায়গায় করছিলেন। ও আল্লাহ বান্দারা, উহুদের ময়দানে ওই সুড়ঙ্গ রাস্তাটা ফাঁকা পেয়ে বেঈমানেরা ওই রাস্তা দিয়ে ঢুকে আল্লাহ নবীর সত্তর জন সাহাবাকে শহীদ করে দিয়েছেন। ওরা আমার নবীর সাহাবাদের শহীদ করে দিয়েছেন। ওরা আমার নবীকে মেরে দেবে, ওরা আমার নবীকে শহীদ করে দেবে। ও আল্লাহ বান্দারা, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি ঘাবড়াবেন না, আমি আবু তালহা, আমার জানও যদি চলে যায় হুজুর আমার জান দিয়ে দেব, তবে আপনার গায়ে আমি একটা তীরের আঘাত লাগতে দেব না।
হুজুর আপনি ঘাবড়াবেন না, আমি আবু তালহা আপনার সামনে দাঁড়িয়ে আছি।
ও আল্লাহ বান্দারা, দেখতে বাবা যান বেঈমান বেদেরা তীরগুলো ছুড়ে দিয়ে হযরত আবু তালহা জীবনটা ঝাঁঝরা করে দিয়েছেন। হুজুর আমার জমিনে পড়ে গেলেন। বেঈমান বেদিনেরা ওরা আমার নবীকে মেরে দেবেন। ও আল্লাহ বান্দারা, ওই তীরটা গিয়ে আল্লাহ নবী মাথায় ছিলেন লোহার টুপি, বেঈমান বেদিনদের আঘাতে লোহার টুপিটা কপালের ভেতরে শিখ দুটো ঢুকে গিয়েছেন। আল্লাহ নবী হুজুর আমার বেহুশ হয়ে ওহুদের ময়দানে পড়ে গেলেন। আল্লাহ নবী দুটো দন্তান মোবারক শহীদ হয়ে গেল। আল্লাহ নবী দুটো দন্তান শহীদ হয়ে গিয়েছেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী পড়ে আছেন, এই সংবাদটা হয়ে গেল না না আল্লাহ নবী আর বেঁচে না, আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ নবী দুনিয়া থেকে মারা গেছেন। ও আল্লাহর বান্দারা, একজন মহিলা রাস্তা দিয়ে চলতে লাগলেন। সকলে জিজ্ঞাসা করলো, আপনি কোথাও যাও বলো না। ওই মহিলাটা বলেছিলেন, আমার নবী পাক কেমন আছেন? ও মদিনার রমণী, ওহুদের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছেন, ওহুদের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গিয়েছেন, ওহুদের ময়দানে তোমার দুটো ভাই শহীদ হয়ে গিয়েছেন। ওই রমণীটা বলেছিল, না না না, আমার স্বামী শহীদ হয়েছেন, আমার ভাই শহীদ হয়েছেন, আমার সন্তান শহীদ হয়েছেন, এতে আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, তবে তাড়াতাড়ি বলো না আমার নবী পাক কেমন আছে?
নবীকে আমরা ভালোবেসেছি, আমার নবী কেমন আছে?
ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবী সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে এত ভালোবাসতেন। আল্লাহ নবী বলতেন, ও আমার সাহাবারা, জান্নাত ততক্ষণ আশা মিটবে না, জান্নাতের আশা মিটবে না, আমার জামাতা আলী যতক্ষণ জান্নাতে না যাবে জান্নাতের আশঙ্কা পূরণ হবে না।
হবে না।
ও আমার সাহাবারা, আমার আলীকে আমার আল্লাহ তো ইজ্জত দিয়েছেন, আমি রাসূলুল্লাহ হলাম, আমি হলাম ইলমের শহর, আর ওই শহরের দরজা হলেন আমার জামাতা হযরত আলী। জোরে হবে না? ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবীকে পাজা করে একটু দূরে নিয়ে গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী কপাল মোবারক থেকে শিখ দুটো বার করে দিয়েছেন, রক্তগুলো গড়িয়ে যায়, খুনগুলো গড়িয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হুজুর আবার গালে থুতু মোবারক লাগিয়ে দিলেন, আল্লাহর হুকুমে রক্তগুলো বন্ধ হয়ে গেল।
রক্ত বন্ধ হয়ে গেছে। আল্লাহ রসুল হুঁশ ফিরলেন, আল্লাহ রসুল হুঁশ ফিরে দোয়া করছেন, আল্লাহ আমার সাহাবীরা বোঝে না, আল্লাহ আল্লাহ আমার সাহাবারা বোঝে না, আল্লাহ ওরা হয়তো রাস্তাটা ছেড়ে দিয়েছে, আমার সত্তর সাহাবা শহীদ হয়ে গেছে, আল্লাহ আমি নবী ওদের জন্য দোয়া চাই, আল্লাহ ওদেরকে আপনি মাফ করে দেন। জোরে হবে না সুবহানাল্লাহ। নবীর আদর্শ।
যুবকেরা, নওজোয়ানেরা, আল্লাহ নবী হুঁশ ফিরলেন। হুজুর আমার বললেন, ও আমার সাহাবারা, বাবারা বাবারা, আমার হাত দুটি ধরো বাবা, একটু হাত দুটো ধরে নিয়ে ওহুদের ময়দানে নিয়ে চলো। আমার যে সাহাবারা শহীদ হয়েছেন, আমি নবী আমার সাহাবাদের লাশগুলো দেখতে চাই, আমি নবী আমার সাহাবাদের দৃশ্যগুলো দেখতে চাই। ও আমার সাহাবারা, আমার হাত দুটি ধরে নিয়ে চলো। আল্লাহ নবীর সাহাবারা আল্লাহ নবীর হাত দুটো ধরে নিয়ে হুজুর আমার হেঁটে হেঁটে যায়। আল্লাহ নবীর সমস্ত সাহাবাদের দিকে তাকাচ্ছেন, হুজুরের চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবীকে আর আগে যেতে দেয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আগে যেতে দেওয়া যাবে না। কেন বাবা আমাকে আগে যেতে দেবে না? ইয়া রাসূলুল্লাহ, ওরা আপনার চাচা আমির হামজাকে শহীদ করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ওরা আপনার চাচা আমির হামজাকে শহীদ করেছেন। হুজুর শুধু শহীদ করে না, আমির হামজার নাক কেটেছেন, আমির হামজার কান কেটেছেন, হাতের আঙুলগুলো কেটে হিন্দা গলায় হার বানিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ওরা আপনার চাচা আমির হামজা দিল কলিজাগুলো বার করে হুজুর হিন্দা চিবিয়ে খেয়েছেন, আপনাকে আগে যেতে দেওয়া যাবে না। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, আমার হাত দুটি ধরে বাবা আমার চাচার কাছে নিয়ে চলো বাবা, আমি আমার চাচাকে দেখতে চাই। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবীর সাহাবারা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর পাশে নিয়ে গেলেন। আল্লাহ নবীর চোখ দিয়ে পানি গড়িয়ে যায়, না না, আমার চাচাকে আমি রাসূলুল্লাহ এই উহুদের ময়দানে দাফন দেব না। ও আমার সাহাবারা, আমার চাচার লাশটাকে আমি মদিনা শরীফে নিয়ে চলে যাব, আমার চাচার লাশটাকে এই উহুদের ময়দানে দাফন দেব না। আল্লাহ নবীর সাহাবারা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর চেহারাটা পাজা করে তুলছেন। আল্লাহ নবী দেখলেন, না না, কোথা থেকে যেন কান্নার আওয়াজ ভেসে আসছেন। আল্লাহ নবী উহুদের পাহাড়ের দিকে এগিয়ে গেলেন।
হুজুর কান্নার আওয়াজ শুনতে পেলেন। হুজুর উহুদের পাহাড়ের দিকে আগিয়ে গেলেন। হুজুর গিয়ে দেখলে উহুদের পাহাড় থেকে কান্নার আওয়াজ ভেসে আসছে। জোরে হবে না সুবহানাল্লাহ? একটু মহব্বত হবে না? আল্লাহ রাসূল বললেন, উহুদ পাহাড় কাঁদছেন আমার চাচার জন্য, আমার চাচার লাশটাকে আমি রাসূল উহুদের ময়দান থেকে নিয়ে যেতে পারবো না। সাহাবারা, আমার চাচার লাশটাকে আমি উহুদের ময়দানে দাফন করে দেব।
যুবকেরা, জওয়ানেরা, ও আল্লাহ বান্দারা, কোন নবী জলসায় বসেছি বাবা। আল্লাহ নবী আর একটু আগিয়ে গেলেন। হুজুর আবার গিয়ে দেখলেন না না, হযরতে মুসআব রাদিয়াল্লাহু আনহু তিনিও শহীদ হয়ে গিয়েছেন।
হযরত মুসআব রাদিয়াল্লাহু তিনিও শহীদ হয়ে গেছেন। আল্লাহ রাসূল বলেন, সাহাবারা, আমার মুসআব শহীদ হয়েছে। সাহাবারা, আমার মুসআবকে তোমরা চেনো, আমার মুসআব আমার জন্য জীবনটা কুরবান করে দিয়েছে। জোরে হবে না? একটু মন খুলে হবে না? তাকবীর দাও তো, নারায়ে তাকবীর।
ও আল্লাহ বান্দারা, ও যুবকেরা, কোন মুসআব রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী হুজুর আমার গভীর রাত্রে বসে বসে কোরআন পড়তেন। হযরত মুসআব তখনও কলেমা পড়লেন না। হুজুর আমার এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন। আল্লাহ নবীর কোরআনের আওয়াজ শুনে হযরত মুসআব রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর কাছে গিয়ে কলেমা পড়ে মুসলমান বনে গেলেন।
এত জোরে হবে না? কোরআনের আওয়াজ এত মধুর ছিল। আবু জাহাল বেঈমান হওয়ার পরও গভীর রাতে রাসূলের কোরআন শুনছে, আর আমরা সেই কোরআনটা পড়ি। হ্যাঁ, কোরআন পড়ি আমরা? কোরআনের সঙ্গে আমাদের মহব্বত নাই, আমাদের মহব্বত নেতার সঙ্গে।
ও আল্লাহ বান্দারা, ও যুবকেরা, নামাজ পড়লো জান্নাত হবে না, রোজা করলো জান্নাত মিলবে না, ভুল আমায় বুঝবেন না। আল্লাহর বান্দারা, জীবন পরিবর্তন করতে হবে। জবান দিয়ে মিথ্যা বললে হবে না, নামাজ কাজা করলে হবে না।